এসো তোমাদের দেখাই যে আমাদের গাছের বেগুনটা কত বড় হয়েছে। ছিঁড়তে পারছি না, কাটতেও পারছি না, প্রচুর শক্ত ডাল আর ভীষণ মোটা গাছ। তো দেখো এই বেগুনটা কিন্তু খুব বেশি বড় হয়নি, আমি ভাবলাম বড় হবে, আগের ভিডিওতে তুলেছিলাম তো খুব জালি ছিল। আর এই বেগুনটা দেখো কত পোক্ত মতো হয়ে গেছে, তো তুলেই নিলাম, রাখলাম না, কি আর করা যাবে, কেটে দেখব। তো কাটার পরেও কি দেখি পোক্ত হয়ে গেছে। তো এই গাছটা কিন্তু আমি এখান থেকে হাঁটিয়ে দেবো। আর এবং দেখো ফুলও হয়েছে, কারণ ঘরের সামনে আর কোনো সবজি গাছ রাখবো না, শুধু ফুল গাছ রাখবো, তো সেই জন্য হাঁটিয়ে দিলাম। আর সব গাছগুলো কিন্তু কেটে কেটে লাইন করছি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এখন দেখো সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি করছি গাছ লাইন, কারণ ভীষণ বড় বড় হয়ে গেছে, সেই জন্য ভাবছি ছোট করে দিই, তারপরে আবার ঝাঁকা হয়ে যাবে। তো দেখো জবা ফুল অলরেডি আছে, তাহলেও আমি কেটে দিচ্ছি, কারণ ছোট জায়গায় আমার সব সময় কেটে কুটে লাইন করে রাখতে হয়, না হলে কিন্তু একদম সুন্দর লাগে না, তাই না? তো সেই জন্য কিন্তু আমি কেটে লাইন করছি। আর এখানে কিন্তু আমি সব সময় সুন্দর করে রাখার চেষ্টা করি, কারণ কি বলো তো, গাছকে যদি না ভালোবাসি, কোনো জিনিসকে যদি ভালোবেসে রাখা হয় না, তাহলে কিন্তু সৌন্দর্যটা কিন্তু অনেক গুণ বেশি থাকে। সেই জন্য আমি সব সময় এখানে কিন্তু আমার না আমার হাজব্যান্ড হাত দেয়, না আমার দেওর হাত দেয়, সব সময় আমি এখানটা গুছিয়ে রাখি। তো তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক আগে নিয়ে যাওয়ার সাহস দিচ্ছ, তো এগুলো এরকম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি একটু একটু করে। তো আমার না কোথাও যাওয়ার ইচ্ছাও করে না, কোথাও ঘুরতেও ভালো লাগে না। সব সময় আমার ছেলে এবং ঘর আর এইসব নিয়ে পড়ে থাকতে ভালো লাগে। আর কিছু মানুষ তো তাদের কাজ বাজ তো নেই, শুধু আমার পেছনে কীভাবে লাগবে না লাগবে সেই চিন্তা ভাবনা করে। আমি যখনই নিচেই যাই তখনই দেখো কুকুরের মতো ভুগতেই থাকে, ঘরের পেছনে এসে কুকুরের মতো ভুগতেই থাকে। এত ওদের বললেও লজ্জা নেই, কী বলো তো, বাবা মারও শিক্ষা দেওয়া থাকে, ওর বাবা মা শিক্ষা দেয়নি তো সেই জন্য লোকের পিছনে লাগে। তোমরাই বলো, আমার ভিডিওতে আমি তো কারোর নাম নিই না, কোনো কিছুই নিই না, কুকুরের মতো ভগার কী আছে আমি সেটাই বল। সেই জন্য ওদের সঙ্গে আর মুখ লাগানোর আমার সময় নেই, এই সব নিয়ে আমি খুব ব্যস্ত থাকি আর খুব ভালোও আছি উপরে। আর এত ভালো আছি দেখে কিন্তু তারা সহ্য করতে পারছে না। অনেক জ্বালিয়েছিল উপরে, অনেক জ্বালিয়েছিল, এখন দূরে পাঠিয়ে দিয়েছি তো কীভাবে ঝগড়া করবে সেই চিন্তাভাবনা করে। আর আমার তো এমনিতে কী বলো তো ঝগড়া করার আর ইচ্ছাও নেই, শখও নেই। যখন দেখবো মাথা গরম হয়ে গেছে কথা শুনে, তখন ডাইরেক্ট ওনারকে কমপ্লেন করব। আরে আমাদের জন্য তোরা ব্যাঙ্গালোরে দুটো ইনকাম করে খেতে পাচ্ছিস, যে বরকে আমার বরকে অমানুষ বলেছিলি, সেই মানুষের জন্য তোরা এই ব্যাঙ্গালোরে দুটো ইনকাম করে খাচ্ছিস। বিশ্বাস না হয় তোর বরের কাছে শুন দেখ, আর তোর বর যদিও না বলে তাহলে ওনারের কাছে গিয়ে শুনবি। ওনার কিন্তু বুক চাবড়ে বলেছিল যে এই মানুষ, আমার বরেরকে বলেছিল যে এই মানুষটার জন্য তোরা এই ব্যাঙ্গালোরে আছিস, ঠিক আছে? তো বেশি চিল্লাচিল্লি না করে তোর মতো তুই থাক, আর আমার মতো আমাকে থাকতে দে। তুই আমাকে নাড়াচাড়া করবি না, আমি তোকে নাড়াচাড়া করবো না, তোর স্বভাব। আর তোর তো আমি নামও নিই না যে তোরে তুই ঘাউ ঘাউ করবি। আমার দেখে খাচ্ছিস, পড়ছিস, শিখছিস, আবার আমাকে নিয়ে ঠাট্টা করছিস, তা কর, আমি আর তোর দিকে দেখবও না, আর তোর মুখ সঙ্গে আর মুখ লাগাবো না। তোদের ঘরের সামনে গেলে কিন্তু পায়ে দিয়ে যদি আমি ক্রস করি তাই তুই গালি দিস, আর আমার ঘরের পেছনে তুই এসে জামা কাপড় দিস, আমিও কিন্তু গালাগালি দিতে পারি, কিন্তু আমি দিই না, না আমার স্বভাবটা কিন্তু তোর মতো না, ঠিক আছে? তো যাই হোক, যেদিন মাথা গরম হবে সেই দিন বুঝতে পারবি ঠেলা। একবার মাথা গরম হয়েছিল দেখেছিস তো, কোথায় লাথি মেরে ফেলে দিয়েছি। একদম আমার পেছনে একদম লাগতে যাস না, ভিডিও দেখছিস দেখ, মজা নেই, ঠিক আছে? তো যাই হোক, আর বললাম না, কারণ বলতে ইচ্ছাও হয় না, তাহলেও বলতে হয়, কারণ আমার পেছনে লাগে তো, সেই জন্য আমি আর তো কারোর পাশে যেতে পারি না, স্রেফ ভিডিওর মাধ্যমে আমি সব কিছু জানাই। যাই হোক বন্ধুরা, ওদের বলে কোনো লাভ নেই, যতই বলো না কেন আরও বেশি বেশি করে করে, কারণ বাবা মা শিক্ষা দেয়নি বলে এটাই করতে থাকে। সেই ঘরের পেছনে এসে কুকুরের মতো ঘাউ ঘাউ করবে। আমি কিন্তু ওদের ঘরের সামনে টামনে যাই না, পাশ দিয়েও যাই না, আর ওরা ঠিক সেই নিচের থেকে উপরে এসে আমার ঘরের সামনে, তাহলে বুঝতে পারছো শরম আছে কি না। ছাড়ো সব কথাই। এখন কি হয়েছে, গোপাল তাড়াতাড়ি করে পূজা টুজা দিয়ে নিয়েছি দুজন মিলেই। নেওয়ার পরে আমি টাকা গুনতে বসে পড়েছি, যেহেতু মাস শেষ হয়ে গেছে। আর সব বিল্ডিংয়ে কিন্তু 10 তারিখের ভিতরে কিন্তু বা ভাড়া কমপ্লিট করার, এখানে 20 তারিখের ভেতরে কমপ্লিট করে, কেউ 21 তারিখে যায়, কেউ 22 তারিখে যায়, ঠিক নেই। তো এখন পিকুর বাবু বলছে যে তুমি পূজা দিয়ে টাকাগুলো কাউন্ট করে বলো যে কত টাকা ঘরেতে আসে, তারপরে আমি অ্যাকাউন্ট থেকে তুলে নিয়ে আসবো, কারণ অ্যাকাউন্টেও সব ফোনপে গুগল পে মারে, সেই জন্য কাউন্ট করে নিলাম। কিছু 70,000 টাকা কাউন্ট করেছি, আর বাকি টাকা পিকুর বাবু নিয়ে আসবে। তো এইটাই কিন্তু আমাদের কাছে ভীষণ একটা বড় আশা, কারণ কি বলো তো, এটাই আমরা সব কিছু দায়িত্ব করেই সব কিছু বিল্ডিং মালিকের হাতে দিয়েছি বলে অনেক বিশ্বাস করে আমাদের কিন্তু ঘরটা ফিরিয়ে দিয়েছে। এই জন্যই কিন্তু আমরা অনেক খুশি এবং আমরা খুশি হয়েও বিল্ডিং মালিকের সঙ্গে কাজ করি এবং ও আমাদের নিজের পিকুর বাবুর নিজের ছেলের মতো ভালোবাসে, সেই জন্যই কিন্তু আমরা ব্যাঙ্গালোরে অনেক শান্তিতে আছি। তো যাই হোক, টাকা পয়সা কাউন্ট করে চলে এসেছি জামা কাপড় তুলতে। জামা কাপড়গুলো পিকুর কিছু জামা কাপড়, ওর বাবুর কিছু জামা কাপড় ছিল, সেগুলো আমি কেচে দিয়েছিলাম সকালে, সেটা তোমাদের দেখানো হয়নি। দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ ছেড়েছে আর একে রোদই শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিয়ে যাচ্ছি। আর এদিকে আমার ছেলে দেখো কত দুষ্টুমি করছে। এই দুষ্টুমির মাঝে ঘরের সংসারে কাজ করেও তোমাদের সামনে ভিডিও তুলে ধরি, আর তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, কি বলবো। তো জামা কাপড় তুলে গেছিলাম নিচেই ওষুধ আনতে। তোমাদের আগের ভিডিওতে বলেছি যে আমার গ্যাসের ওষুধ অর্ডার করেছি, আমার মামা শ্বশুর বলেছিল। তো বাড়ি থেকে আসলে হয়তো 100-150 টাকায় হয়ে যেত। কত নিয়েছে? 300 টাকা না? এই ওষুধটার দাম নিয়েছে কটা?
কই একটাই তো করা হয়েছে, তাহলে তোমার বললাম।
দুটো। তো ওখানে দিয়েছিল একটা 300 টাকা, আর এখন দেখছি দুটো এসছে, মনে হচ্ছে। হ্যাঁ তো দুটো।
আরে একটা হচ্ছে 180 টাকা, ডেলিভারি চার্জ ছিল হচ্ছে 100 টাকা।
হ্যাঁ তো এই দেখো, আর এইটা কোথা থেকে এসছে? সেই আমাদের সুন্দরবন থেকে এই ওষুধটাই এসছে, বারাসাত থেকে। তুমি বুঝতে পারছো তোমরা? তো ভেবেছিলাম বাবার কাছে আনাবো, একটু দাম কমে হয়ে যাবে। তো আমার পিকুর বাবু বলছে এত টাকা দিয়ে তুমি ডাক্তার দেখালে আর এইটুকুর জন্য তুমি বাবার জন্য ওয়েট করবে, তাড়াতাড়ি নিয়ে নাও, কারণ আমার প্রচুর একটা অসুবিধা হচ্ছে ওই জন্য। তো জানি না কেমন হবে, যাদের প্রবলেম তোমরা কমেন্ট করবে। অবশ্যই আমি নেক্সট ভিডিওতে বলবো আমার কি ফলাফল হচ্ছে না হচ্ছে। তো ওরা খেয়ে বললো খুবই ভালো ওষুধ। তো এই দেখো দুটো গ্যাসের ওষুধ, একটা 300 টাকায় আমরা অর্ডার করেছিলাম।
ওষুধটা দেখাও এখন, এইদিকে ফিরিয়ে।
হ্যাঁ দাঁড়াও, আর এই চলে এসছে দুটো, তোমরা দেখে নাও। এই দেখো, দেখেছো পঞ্চ তুলসী।
পঞ্চ তুলসী।
তো যাই হোক খাই আমি, মানে কি বলবো, ভীষণ একটা অসুবিধাতে ভুগছি। সে আমি ছাড়া আর ঘরের লোক ছাড়া কেউ বুঝবে না যে আমার গ্যাসের প্রবলেমটা কি হচ্ছে। আমি সবাইকেই বলছি যে আমি গ্যাসের জন্য হয়তো আমি মারা যাব কিছুদিন বাদে। তো যাই, একদম সেই পান পাতার মতো গন্ধ বেরোচ্ছে, তুলসী পাতা না। তো ফাইনালি আমার গ্যাসের ওষুধ এসে গেছে, খেয়ে তোমাদের অবশ্যই জানাবো। তো কিছু মুখ পড়ারা বলে যে যেখানে আমরা কম টাকার সবজি নিয়ে আসি সেখান থেকে নাকি সবাই পচা পাকচা সবজি কুড়াতে যায়। আমাদের শুনিয়ে বলে ওখানে সবাই পচা পাকচা সবজি কুড়াতে যায়। তো তোমরাই দেখো যে এই সবজিগুলো নিয়ে এসছে আমার দেবর, তো পচা কিনা আর খারাপ কিনা। এই সজনের পাতাটা কিন্তু 30 টাকা নিয়েছে, গ্রামে কিন্তু সব কিছুই ফ্রি। দেখতেই পাচ্ছ এক তাড়া নিয়ে এসছে, এটা কিন্তু আমি দুবার খাবো। আর এদিকে দেখো ফ্রিতে সানসি শাক নিয়ে এসছে আমার দেবর। আর এই যে দেখতেই পাচ্ছ ফুলকপি আছে, ঢেঁড়স আছে, আর কচুরমুখী আছে, পেয়ারা আছে, শসা আছে, আর কি বলে পেঁপে আছে, আর টোস্ট বিস্কিট আছে। তো এই কচুরমুখিগুলো না ভীষণ বড় বড়, দেখে আর লোভ সামলাতে পারিনি, নিয়ে এসছে হাফ কেজি, 60 টাকা কেজি ছিল, সেই জন্য হাফ কেজি নিয়ে এসছে। আমি বেশি আনতে বারণ করেছিলাম, তো সেই জন্য কিন্তু অল্প করে নিয়ে এসছে। খুব কম দামেই কিন্তু আমি পেয়ে গেছি, সেই জন্য নিয়ে এসেছি। যারা যেমন তারাই কিন্তু সেরকমই কথা বলে, কথাই বলে না, কারণ ওদের চোখে ওরাও পচা জিনিস খায় বলে অন্য কেউ কিন্তু পচা জিনিসের কথা বলে যে ওখানে সবাই পচা জিনিস কুড়াতে যায়। কারণ আমি তো জীবনেও চোখের সামনে দেখলাম না যে ভালো জিনিস খেলো, এখন ভালো জিনিস খাচ্ছে কি খারাপ জিনিস খাচ্ছে সেটাও আমি জানি না। তো যাই হোক, লোককে বলার আগে কিন্তু খারাপ কথা বলার আগে, শোনানোর আগে কিন্তু 10 বার ভাবতে হয়। তো এই দেখো এই মুরগিটা নিয়ে এসছে, আর এই মুরগির কিন্তু আমি কিভাবে মারবো না মারবো আমি কিন্তু এখনও পর্যন্ত ওইভাবে রেখে দিয়েছি। আর ডিমও পাড়ছে, তোমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন হলো আর এই মুরগিটা কেমনভাবে মারতে।